হ্যালো ভিউয়ার্স, book রিভিউতে স্বাগতম। আজকে আমরা মণ্ডল প্রকাশনীর একাদশ শ্রেণীর নিউ সিলেবাস অনুযায়ী ভূগোল সহায়িকা আমরা সেটা আলোচনা করব। সেটা হলো মণ্ডল প্রকাশনীর কার্তিকচন্দ্র মণ্ডল সম্পাদিত বই। আর কার্তিকচন্দ্র মণ্ডল হচ্ছে কি আমরা সবাই জানি, কার্তিকচন্দ্র মণ্ডল একজন স্বনামধন্য লেখক, যিনি হচ্ছে কি geography ডাব্লিউবিসিএস সহ বিভিন্ন বইয়ের লেখক। তো বইটার একদম লেটেস্ট বই, West Bengal Council of Higher Secondary এডুকেশনের লেটেস্ট যে সিলেবাস, আপডেটেড সিলেবাস অনুযায়ী বই। বইটার দাম করা হয়েছে তিনশত উনপঞ্চাশ টাকা এবং বইটার মোট পাতার সংখ্যা তিনশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর পিস। এবং বইটাতে প্রথমে কি আছে দেখো, প্রথম হচ্ছে কি ইলেভেন যে যে ফার্স্ট সেমিস্টারের যে সিলেবাস বোর্ড প্রদত্ত সেটা দেওয়া আছে। তারপরে বইটার যে কন্টেন্ট, কীভাবে কন্টেন্টগুলো আছে, সমস্ত কন্টেন্টগুলো এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। দেখো ভূগোল বিষয় হিসেবে ভূগোল, ভূগোলের সংজ্ঞা, এইভাবে মানে এই চ্যাপ্টারে যে টপিকগুলো আছে সমস্ত কিছু দেওয়া আছে। তারপরে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন দেওয়া আছে, পৃথিবীর উৎপত্তি ও পৃথিবীর ভূ অভ্যন্তর ভাগ, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এভাবে আমরা প্রথম সূচিপত্রগুলো দেখাচ্ছি, তারপরে তোমাদেরকে আমরা পুরো বইটা রিভিউ করে দেখাবো। দেখো বিষয় হিসেবে ভূগোল, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দরভাবে হাইলাইটার করে দেওয়া আছে। মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো তার যাতে তোমাদের সহজে মনে হয় সেগুলো কিন্তু এখানে করা হয়েছে। তাছাড়া বইটি সংসদ কর্তৃক প্রদত্ত নতুন সিলেবাস অনুযায়ী পুরোপুরি লিখিত। যে সমস্ত ক্ষেত্রে চার্ট, টেবিল, অনলাইনার বক্স, সে সমস্ত ক্ষেত্রে সেই রকমভাবে করা হয়েছে, ঠিক আছে। তা কয়েকটি উল্লেখযোগ্য বই এবং তাদের লেখক। বিষয় হিসেবে ভূগোল, এই এই চ্যাপ্টারে যে একটা মানে উল্লেখযোগ্য বইগুলো কি সুন্দরভাবে ছকের আকারে খুব সুন্দরভাবে লিখে দিয়েছে, যাতে তোমাদেরকে বুঝতে সুবিধা হয় এবং প্রত্যেকটা জিনিসকে ছক চার্টের ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। ভূগোল শাস্ত্রের বিভিন্ন শাখার জনক, অন্যান্য প্রবক্তাগণ। এই চ্যাপ্টারে এইটা হচ্ছে কি ভূগোল শাস্ত্রের বিভিন্ন শাখার জনক, এই যে এই যে টপিকটা এখানে বিভিন্ন একদম খুব সুন্দরভাবে ছকের আকার দিয়ে হয়েছে, যাতে একটা গ্লান্স তোমাদেরকে মনে থাকে, সেটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। মৃত্তিকা ভূগোলের জনক, দেখো তার সম্বন্ধে কিছু ওনার সম্পর্কে বলা আছে। এবং চ্যাপ্টারের শেষে কি হয়েছে না, বোর্ড প্রদত্ত যেরকমভাবে প্রশ্ন প্যাটার্ন সেই অনুযায়ী কিন্তু প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া আছে এবং এমসিকিউগুলোর লাস্টে কিন্তু অ্যান্সার দেওয়া আছে, যাতে তোমরা এমসিকিউগুলো সিলেবাস কমপ্লিট করার পরে এমসিকিউ এমসিকিউগুলো প্র্যাকটিস করার পরে উত্তর ঠিক আছে কিনা যাতে নিচে দেওয়া আছে এবং উত্তরের জন্য বারবার উল্টো পৃষ্ঠা দেখতে হবে না, এইটুকু আশা করছি। এবং প্র্যাকটিসের ক্ষেত্রে খুবই সুবিধা হবে। তারপর দেখো প্রচুর পরিমাণে এমসিকিউ এবং সেই এমসিকিউর পাশাপাশি আছে কি উত্তরমালা, এবং তারপরে আছে এমসিকিউ শেষের পরে দেখো ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ, তারপরে এ বি এ স্তম্ভ মেলানো আছে। প্রচুর পরিমাণে হিউজ নাম্বারের একটা হচ্ছে কি এখানে কোশ্চেন আছে, যাতে তোমাদের কিন্তু প্র্যাকটিসের ক্ষেত্রে সুবিধা হয়। প্রায় দুশো তিরিশ চল্লিশের অধিক প্রথম চ্যাপ্টারে আমরা দেখছি কোশ্চেন দেওয়া আছে প্রশ্ন, তাই তো। এবার আমরা দেখব কি, দেখো পরের চ্যাপ্টার পৃথিবীর উৎপত্তি। পৃথিবীর উৎপত্তি দেখো খুব সুন্দরভাবে আকাশগঙ্গা কি, ছায়াপথ কি, এই সমস্ত জিনিসগুলো বা যে সমস্ত জিনিসগুলো ছবি দেওয়া সম্ভব ছবি দিয়েছে, যেগুলো চার্ট দেওয়া সম্ভব চার্ট দিয়েছে, যেগুলো ডায়াগ্রাম ডায়াগ্রাম দিয়েছে, যেগুলো বক্স সেগুলো বক্স দিয়েছে, টেবিলের আকারে পুরোপুরিভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করা হয়েছে। এবং প্রত্যেক চ্যাপ্টারের শেষে দেখো হিউজ নাম্বারের হচ্ছে কি M C Q, fill in the blanks সহ পুরো একদম প্রশ্ন খুব সুন্দরভাবে ছকের আকারে দিয়েছে এবং স্তম্ভ মেলানো, সত্য মিথ্যা, তারপর শুরু করে যে বিভিন্ন টপিক থেকে প্রশ্ন তুলে দিয়ে একদম খুব সুন্দরভাবে প্রশ্ন করা হয়েছে। পৃথিবীর ভূ অভ্যন্তর ভাগ, তারপর দেখো পৃথিবীর ভূ অভ্যন্তর ভাগে এই সমস্ত ক্ষেত্রে দেখো খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে এবং সেই সাথে সাথে পৃথিবীর ভূ অভ্যন্তর ভাগগুলোর বর্ণনা একদম তোমাদেরকে সহজে বুঝিয়ে দিয়েছে। সেই সাথে সাথে আরেকটা জিনিস হলো কি না, ডায়াগ্রামও ব্যবহার করেছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে তোমরা দেখছো প্রচুর পরিমাণে এমসিকিউ হচ্ছে কি, তারপরে সেই সাথে সাথে অনলাইনে টেক্সট দেওয়া আছে এবং ভূগোল যে বিষয়টা অনেকের কাছে কঠিন মনে হয়, সেই জটিল এবং কঠিন বিষয়গুলোকে তোমাদেরকে সহজ সরলভাবে উপস্থাপনা করা হয়েছে। কিসের মাধ্যমে? ছক, ছবি এবং ডায়াগ্রাম, তারপরে হচ্ছে কি বক্স, তারপরে আকর্ষণীয়ভাবে বিভিন্ন কালার ব্যবহার করে, তারপরে কোনো মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিসগুলো কালারের মাধ্যমে, হাইলাইটের মাধ্যমে যাতে মনে রাখে সেগুলো করা হয়েছে। দেখো উন্নত উন্নত প্রযুক্তিতে বাজারে সিএফসি ফ্রি বা ক্লোরোফ্লুরো কার্বন মুক্ত রেফ্রিজারেটর আমদানি শুরু করতে হবে। এই যে দেখো, এই যে এটা হাইলাইটভাবে করা আছে, ফাইবার গ্লাসের ব্যবহার হাইলাইটার করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু এখানে বর্ণনা দেওয়া আছে। আবহাওয়া জলবায়ু দেখো প্রচুর পরিমাণে এমসিকিউ আছে। দেখো দেখো এখানে এমসিকিউ সংখ্যা প্রায়, দেখো শুধু এমসিকিউ আছে কটা, দুশো দুশো ছচল্লিশ, প্রায় আড়াইশোর কাছাকাছি। এবং সেই সাথে সাথে শূন্যস্থান পূরণ আছে কত, শূন্যস্থান পূরণ আছে বত্রিশটা, আড়াইশো হচ্ছে প্রায় বত্রিশ এবং দুশো বিরাশি। তো তার ছাড়া আছে কি স্তম্ভ মেলানো, তাছাড়া আছে হচ্ছে কি ডায়াগ্রাম দেখে সঠিক উত্তর নির্বাচন করা, ঠিক আছে, ডায়াগ্রাম দেখে সঠিক উত্তর নির্বাচন করা প্রচুর পরিমাণে, প্রায় প্রত্যেক চ্যাপ্টারে তিনশোরও অধিক প্রশ্ন আছে, তিনশো সাড়ে তিনশোর অধিক প্রত্যেক চ্যাপ্টারে প্রশ্ন আছে। এটা খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে, তোমরা দেখছো। এবং প্রত্যেক চ্যাপ্টারে আমরা দেখছি যাতে আমাদেরকে পড়ার ক্ষেত্রে সুবিধা হয়, স্টুডেন্টদের একদম সহজ সরলভাবে উপস্থাপন করা যায় সেই রকমভাবে সেরকমভাবে করা হয়েছে। এবং তোমরা যাতে পুরোপুরি বিষয়টা সহজে বুঝতে পারো তারও উপস্থাপন এখানে কিন্তু দেওয়া হয়েছে। তো আশা করি তোমরা বইটা, আমরা অনেকটা পাতা আমরা এখানে রিভিউ করার চেষ্টা করেছি। তো তোমাদের সামনে আরও সহজভাবে যদি কোনো বই দরকার হয় আমরা সেই বইগুলো তুলে ধরবো। তোমরা অবশ্যই কমেন্টে জানাও এবং বইটা যদি সত্যি রিভিউ ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস দেখো এখানে অর্থনৈতিক ভূগোলগুলোকে ডায়াগ্রামের মাধ্যমে বুঝিয়েছে, ম্যাপের মাধ্যমে বুঝিয়েছে, যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে। দেখো অর্থনৈতিক ভূগোলগুলোকে খুব সুন্দরভাবে প্রচুর পরিমাণে এমসিকিউ এমসিকিউও দেওয়া আছে। দেশ হিসেবে ভারত, তারপরে ভারতের ভারতের যে পুনর্গঠন, প্রশাসনিক গঠন, তারপর বিভিন্ন স্টেটের গঠন সহ সমস্ত কিছু ডিটেলস এখানে খুব সুন্দর আছে এবং স্টেটগুলোর অবস্থান এবং কবে গঠিত হয়েছিল তার অ্যাট এ গ্লান্স সমস্ত বিষয় এখানে কিন্তু দেওয়া আছে। যাই হোক, তো আমরা এখানে পরপর দেখছি ভারতের প্রতিবেশী দেশগুলোর পরিচয়, ঠিক আছে। তারপরে প্রতিবেশী দেশগুলোর পরিচয় পরপর পরপর আছে কি তাদের এমসিকিউ, ভারতের গঠন ও ভূপ্রকৃতির মধ্যে ইন্ডিয়ান স্ট্রাকচার অ্যান্ড ফিজিওগ্রাফি, ফিজিওগ্রাফিতে বিভিন্ন ধরনের কীরকম ভূমিরূপ বা কোন, তারপরে হচ্ছে কি ভারতকে হচ্ছে কি ভূমি ভূপ্রকৃতি অনুযায়ী কটা ভাগে ভাগ করা হয় ছকের মাধ্যমে, একদম খুব সুন্দর। তারপরে ম্যাপের মাধ্যমে দেখানো হয়েছে, যেটা কিন্তু তোমাদের ক্ষেত্রে খুবই সুবিধা, অন্যান্য বইয়ে এত ভালোভাবে দেওয়া নেই বলে আশা করি, খুব সুন্দরভাবে দেওয়া আছে। তবে কারণ কার্তিকচন্দ্র মণ্ডল যে বইটা, খুবই উনি একজন স্বনামধন্য লেখক এবং ওনার বইয়ের সত্যি মান খুবই ভালো। দেখো প্রত্যেকটা বিষয় কিন্তু টপিক ছক এবং ডায়াগ্রামের আকারে বুঝিয়েছে যাতে তোমাদের সুবিধা হয়, বিশেষ করে ভারতের যেটা মানচিত্র আঞ্চলিক ভূগোলটা, ঠিক আছে। দেখো খুব সুন্দরভাবে ম্যাপের মাধ্যমে প্রত্যেকটা জিনিস ম্যাপ বা ছক বা হচ্ছে কি ডায়াগ্রামের মাধ্যমে কিন্তু তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে প্রচুর পরিমাণে কিন্তু এমসিকিউ দেওয়া আছে যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। দেখছো, তারপরে এবার ম্যাপ ভিত্তিক যে প্রশ্নগুলো করা হয়েছে খুব সুন্দরভাবে ম্যাপ ভিত্তিক প্রশ্ন করা হয়েছে, যা কিন্তু তোমাদেরকে পড়াশোনার ক্ষেত্রে একটা ভালো হেল্পফুল হবে। তারপরে হচ্ছে কি জলনিকাশি ব্যবস্থা, drainage system, Indian drainage system, সমস্ত কিছু দেখো প্রথম। তারপর হিমালয় অঞ্চলের প্রধান হচ্ছে কি নদী প্রণালীগুলো বা কোন নদী কোথা থেকে উৎপত্তি, উৎস, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এরকমভাবে বইটা কিন্তু কভার করা হয়েছে এবং বইটার শেষে কি আছে না মক টেস্ট দেওয়া আছে। কটা মক টেস্ট, টোটাল বারোটা মক টেস্ট দেওয়া আছে, দেখো পাচ্ছ। মক টেস্টগুলো একটু তোমাদের মক টেস্টের প্রশ্নগুলো একটু দেখাই। ওএম প্রত্যেকটা মক টেস্টের সেটের কিন্তু ওএমআর সিট দেওয়া আছে। দেখো মক টেস্টগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, একদম হচ্ছে সিলেবাস প্রদত্ত যে সিলেবাস প্রদত্ত প্রশ্ন প্যাটার্ন তৈরি করা হচ্ছে। দেখো মক টেস্ট বারো খুব সুন্দরভাবে পুরো সিলেবাস অনুযায়ী প্রশ্ন প্যাটার্ন করা হয়েছে এবং প্রত্যেকটা মক টেস্টের উত্তরও দেওয়া হয়েছে এবং লাস্টে মক টেস্টের একটা পেপার দেওয়া হয়েছে যাতে তোমরা জেরক্স করে প্র্যাকটিস করতে পারো। ধন্যবাদ। এই ধরনের লেটেস্ট বইয়ের আপডেট পেতে আমাদের অবশ্যই পাশে থাকবেন এবং আমরা আরও অন্যান্য বইয়ের প্রয়োজন হলে বলবেন।